আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে আমি খুবই কমন একটা রেসিপি আপনার সাথে শেয়ার করব, সেটা হচ্ছে গরুর মাংস রান্নার রেসিপি। গরুর মাংস সবারই খুবই পছন্দ, কম বেশ। আমার তো অনেক বেশি পছন্দ, যেটা আমি আমার পরিবারের আমার বোনদের থেকে অনেক কথা শুনি। এজন্য যেদিন গরুর মাংস রান্না হবে ওরা বলবে যে এই যে আজকে আপু বেশি করে ভাত খাবে। তো আমি যেভাবে গরুর মাংসটা রান্না করি ঠিক সেভাবে আজকে আপনাদেরকে শেয়ার করব। তো চলেন দেখে নেওয়া যাক। আমি শুরুতেই এখানে দেখতেছেন আদা একটু সালাতের মেশিন দিয়ে আদাটাকে আমি রেডি করে নিচ্ছি। আদাটা আমি এভাবেই দিই। তারপর আমি গোটা রসুন, গোটা মরিচ, তেজপাতা, এলাচি, দারচিনি, তারপরে জায়ফল, জায়ত্রী, তারপরে হচ্ছে মানে আমি যা যা দিই তা আপনাদেরকে দেখাইছি। আর আমি পেঁয়াজের বেরেস্তা দিব আজকের রান্নাতে। আজকের না আমি বেশিরভাগই বেরেস্তা দিই, বেরেস্তা দিলে আমার থেকে মনে হয় যে স্বাদটা একটু বেড়ে যায়। তো এখানে হলুদ, মরিচ, জিরা, আদা, তারপরে যাই মশলা। এরপরে আমি আমার একটা স্পেশাল মশলা আছে, সে মশলাটা আমি প্রতিদিনই প্রতিটা মাংসের সাথে অল্প অল্প দেওয়ার চেষ্টা করি। এটা দিলে আমার কাছে মনে হয় যে মাংসের আলাদা স্বাদ বেড়ে যায়। আর এখানে আমি দধি দিছি। হুম, সব কিছু দেয়া আমার শেষ হইলে আমি এগুলাকে ভালোভাবে ম্যারিনেট করে নিব। আমি আজকের গরুর মাংস রান্নাতে সরিষার তেলের সাথে হালকা একটু সয়াবিন তেলও দিচ্ছি। আমি বেশিরভাগই সরিষার তেল খাই, তো মাঝে মধ্যে সয়াবিন তেলও একটু ইউজ করি। আর দধিটা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, জায়ফল দিলে হবে আপনার মাংসটা তাড়াতাড়ি মজে যাবে। আর জায়ত্রী এগুলা অনেকটা স্পাইসি করে রান্নাকে। আমার যে গড়ের মানে মশলাটা তৈরি করা, ওটাতে আমার সব রকমের মশলা আছে, যার কারণে আমার মাংসগুলো এমনিতেই স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপরও আমি সব কিছু আরও একটু একটু করে দিই, আরও একটু বাড়তি স্বাদের জন্য। তো যাই হোক, আমার ম্যারিনেট করা শেষ, আমি আগুন দিয়ে দিছি, এরপরে ঢেকেও দিলাম। ঢেকে দেওয়ার পরে আমি এখন ঢাকনাতে উল্টে দেখব, মাশাআল্লাহ আমার পানি বের হয়ে গেছে এবং কি পানিগুলো শুকায়ও গেছে। আমি কষানোর জন্য বাড়তি কোনো পানি দেওয়া লাগে না, আমার পানি বের হয়ে গেছে, মাংস কষানো হয়ে গেছে। এখন আমি বাড়তি পানি দিব মাংস হওয়ার জন্য। তো আমি মাংসতে অতিরিক্ত পানিও দিব না, কারণ মাংস যদি বেশি নরম হয়ে যায় খেতেও ভালো লাগে না। তো যতটুকু প্রয়োজন অতটুকু পানি দিছি। এখন পানি দেওয়ার পর একটু উতরালে আমি আবার ডেকে দিব। তো যাই হোক, ডেকে দিলাম।
এখন আমার মাংসটা আমি ঢাকনা উল্টে দেখব কতটুকু হয়েছে। তো দেখতেছি মাশাআল্লাহ হয়েই গেছে আমার মাংস রান্নাটা। আপনাদের কাছে কেমন লাগছে? কেউ কি এভাবে রান্না করেন না করলে একবার রান্না করে অবশ্য অবশ্য খেয়ে দেখবেন। আর আপনারা আমাকে বেশি বেশি করে উৎসাহ দিবেন। উৎসাহ দিলে যেটা হয়, কাজ করার আগ্রহটা অনেক বেড়ে যায়। রান্নার ভিডিওগুলো আমার এখন রেগুলার করতে ইচ্ছে করে শুধু আপনাদের জন্য। আপনারা যখন বলেন আপু আপনার ভিডিওগুলো দেখি খুবই ভালো লাগে, তো আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আমার এখানে রান্না করা শেষ। আল্লাহ হাফেজ।